দশ মাস দশ দিন যে মা তোমারে গর্ভধারণ করছে, সেই মারে তুমি পাঁচশো টাকার জন্য মায়ের সাথে হয়তো কথা একটু বাদ বিদণ্ড হয়েছে, যার কারণে তুমি মাকে মারি ফ্রিজে হাত পা বাঁধি ফ্রিজের ভিতরে ঢুকাই রাখি তুমি কি সুন্দর নাটক সাজাইলা যে তোমার ঘরে ডাকাত ঢুকলো, ডাকাত তোমার ঘর ভাঙচুর করলো, তোমার মায়েরে খুঁজি পাইতেছে না, তোমার মায়ের আবার ফেসবুকে স্ট্যাটাস দাও তোমার মায়ের জানাজা। আহারে কি ছেলে তুমি, তোমার বিবেকে কি একটা বারো বাঁধে নাই যে এই মায়ে তো আমার দুনিয়ার আলো দেখাইছে, কেমনে আমি এই মায়ের সাথে এমনটা করতেছি? মাত্র পাঁচশো টাকা, তোমার কি গার্লফ্রেন্ড বড় হয়ে গেছে মায়ের তো? তুমি এই গার্লফ্রেন্ডের জন্য যে মারা যে এই যে অমানসিক নির্যাতন করে তুমি তোমার মায়ের দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছে, এই তুমি তোমার নিজের কখনো মাফ করতে পারবা? তোমার মতো ছেলের বাঁচে থাকার মতো আমার মনে হয় না কোনো অধিকার আছে আর। যে তুমি কি এই সামান্য কিছুর জন্য মায়ের সাথে, অন্য একটা আদার্স লোক হলে একটা কথা ছিল, মায়ের সাথে কেউ কি কখনো এমন করতে পারে? আহ দুনিয়ায়।